আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমিও ভালো আছি। তো আমি ওই দিন একটা ভিডিও করছিলাম একটা ফোন নিয়ে, আমি সিএনজিতে আসার সময় একটা ফোন পেয়েছিলাম। তো আজকে সেই ফোনের মালিক প্রায় 200 থেকে 250 টাকা ভাড়া ওখান থেকে আমার কাছে আসছে ওনার ফোনটা নেওয়ার জন্য। তো ভাই আমার সাথে আছে, আর ওনার অনুভূতিটা, ওনার ফোন অনেক কিছু না, বাট সিমটা, বাট উনি ওনার সব কিছু বলবেন। তো ওনার মুখ থেকে শুনেন সব কিছু। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমি তো আপনার ফোনটা পেলাম, এখন আপনার ফোনটা আমি আপনার হাতে বুঝিয়ে দিলাম ফার্স্টে।
আলহামদুলিল্লাহ, আমি একটা কথা বলতে চাই, যেটা হলো কি যে মোবাইল বড় ফ্যাট ন, মানুষের সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে এই মোবাইলের ভিতরে যে সিমটা থাকে, ওই সিমে। যাক, তার সর্বশেষ কথা হলো একটা, 10 কথার এক কথা হলো একটাই, যেটা হলো কি যে আজকে দুনিয়াতে যদি মানুষ না থাকতো দুনিয়া চলতো না, আবার অমানুষ না থাকলেও দুনিয়া চলতো না।
জি।
সর্বশেষ কথা হলো যে এই বিশ্বাসটা, আজকে যদি আপনি আমার এই মোবাইলটা নাও দিতেন, এবং কি আমি কল দেওয়ার পর পর আপনার মোবাইলে কল ঢুকছে, ঢুকার পর আপনি বলতেছেন, "ভাই, আমি মোবাইলটা অমুক জায়গায় পেয়েছি, আপনি অমুক জায়গা থেকে আসি, আপনি একটু কষ্ট করে একটু নিয়ে যান।"
জি।
আমি সবচাইতে মোবাইল আপনি দেন বা না দেন, আমার সবচাইতে একটাই জিনিস ভালো লাগছে, যেটা হচ্ছে যে আজকে আবার আপনি আমার এই সম্পদগুলা, আপনি আমারে, আমি ফোন দিলাম, আপনি আমি ফোন দেওয়ার পর আপনি রিসিভ করে বলতেছেন, "ভাই, ফোনটা অমুক জায়গায় আছে, আমি অমুক জায়গায় আছি, আপনি এসে নিয়ে যান।" তো আমি 200-250 টাকা, 500 টাকা ভাড়া গেল, সবচাইতে শান্তি পাইছি। আমি আবার মনে মনে ভাবছি যে ওই লোক আমাকে কোনো প্রতারকের পানাত পালায় নাকি। না, আসলে দেখতেছি আপনি ওই ধরনের কোনো মানুষ না, আপনি একজন সাদা মনের মানুষ। আল্লাহর কাছে দোয়া করি আপনি, আল্লাহ বাঁচাক আপনারে। এবং সবচাইতে আমি ভালো লাগছে একটা, যেটা হলো যে আপনার সততা এবং এই ইয়েটা আমার সবচাইতে ভালো লাগছে। তো সামনের দিকে আমি দোয়া করি এই মানুষগুলার পাশে আরও যদি ইনশাল্লাহ আর্থিক অবস্থা ভালো লাইনের মানুষ দাঁড়ায়, তাহলে আজকে যারা আমরা গরিব মানুষ, অনেক সময় ব্যাগ হারাই ফেলি, মোবাইল হারাই ফেলি, অনেক সময় মানি ব্যাগ সহ টাকা পড়ে যায়, অনেক সময় স্বর্ণ সহ ব্যাগ পড়ে যায়। এই সম্পদগুলা এই মানুষগুলা ফোন করে অথবা নেটের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে দিয়ে দেয়।
জি।
এই মানুষগুলোর পাশে যারা আছেন, তারা একটু যদি দাঁড়ান, তাহলে আগামীতে সামনের দিকে এই মানুষগুলার পিছনে যদি, পাশে যদি ওই আর্থিক অবস্থা, টাকা পয়সার লাইনের মানুষগুলো দাঁড়ায়, তাহলে আর কার কেউ এভাবে কষ্ট করা লাগতো না, এভাবে রাস্তায় রাস্তায় কাঁদা লাগতো না। আমি এটাই আপনার কাছে আজকে ইনশাল্লাহ ভালো লাগছে আমার, আর আমি কিছু চাই না। তবে দোয়া করুন ভাই আপনাদের, ইনশাল্লাহ উনি পেজ টু পেজে নাকি টিকটকে কিছু আপনাদেরকে বিনোদন দেয়, ওনাকে আপনারা বেশি বেশি করে মহব্বত করবেন, শেয়ার করবেন। আর যেটা যেটা বলার সেটা তো আপনারা জানেন, আর আমি একজন কি সেটা আপনাদের অনেকেরই জানা আছে, আমার আইডি আছে, আপনারা পেজ টু পেজে আমার ভিডিও দেখছেন, জানেন, সেটা আমি আপনার বলা লাগবে না, এটা তো দেখতেছেন। আমার নাম মোহাম্মদ শিহাবুদ্দিন সুমন, আমার আইডিটা হচ্ছে মোহাম্মদ হানিফ, এটা তো আপনার জানাই আছে। আলহামদুলিল্লাহ, আমি এটাই বলতে চাচ্ছিলাম বিশেষ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাক, ভাইয়ের সবকিছু শুনলেন। তো আমি যখন ওনার ফোনটা পেলাম, ঠিক আছে, ফোনটা পাওয়ার পর আমার ওনার ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো। তো ফোনে যখন চার্জ শেষ হয়ে গেছিলো, আমি নিজে চার্জ দিলাম ফোনে। উনি রাত 12টার সময় আমার ফোনে ফোন দিয়েছিল, মানে ওনার ফোনে ফোন দেওয়ার পরে তো আমি ওনাকে বললাম যে ভাইয়া এমনি এমনি আপনার ফোনটা আপনি এসে নিয়ে যাবেন।
জি জি
তো উনি, আমি ফোনটা পেয়েছি গেছে রবিবারে, রবিবারে সকালে, আজকে হচ্ছে শনিবার সকাল, উনি আসছে, আজকে আসছে ফোনটা নেওয়ার জন্য।
জি হ্যাঁ,
তো যাক, আমি ওনার ফোনটা ওনাকে বুঝিয়ে দিলাম। আর ওনার
আলহামদুলিল্লাহ, আমি আমার মোবাইলটা ফিরে পেয়েছি, আমার তো অত্যন্ত ভালো লাগতেছে, আমি সন্তুষ্ট এবং আলহামদুলিল্লাহ আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমার মন থেকে আমি আমার যা তৌফিক, আমি গুনাহগার বান্দার তৌফিকে যাই বলে আমি ভাইয়ের জন্য দোয়া করতেছি। আল্লাহ আমার মাহফিজ দোয়া আল্লাহ হায়াত দান করুন। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।